ঠিক আছে, চলো আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের কাছে আছে NTORQ, এটা হচ্ছে বিএস ফোর এর মডেল আছে। তো এই যে সমস্যাটার উপর আজকে আমরা ভিডিও করতে চলেছি, এটা কিন্তু শুধু বিএস ফোর এর উপরে আটকে নেই সমস্যাটা, মানে বিএস সিক্স বলো বা যে সমস্ত এনটর্কের মডেল আছে সমস্ত গাড়ির উপরে একটাই সমস্যা কিন্তু মানে সব থেকে বেশি দেখা দেয়, যেটা হচ্ছে ইঞ্জিনের আওয়াজ নষ্ট হয়ে যাওয়া। তো ইঞ্জিনের আওয়াজ নষ্ট হয়ে যাওয়ার হচ্ছে দুটো কারণ আছে আমরা এনটর্কের উপর দেখতে পেয়েছি, যেটা হচ্ছে টাইমিং চেন আওয়াজ ওঠে, আর এক হচ্ছে ম্যাগনেট সাইডে যে আওয়াজটা ওঠে। তো ম্যাগনেট সাইডে এই যে আওয়াজটা উঠলে না, অনেক কাস্টমার ভাইরা আছে যারা মনে করে ইঞ্জিন বোধহয় খারাপ হয়ে গেছে, ইঞ্জিন ঠিক মানে কাজ করতে গেলে অনেক টাকা খরচ, সেক্ষেত্রে এই সমস্যাটা ওরা সমাধান করে না। তো অনেক ভাইরা আবার করেও না এই সমস্যাটা সমাধান। অনেকের কি হয়, সেলফের সেলফের যে অনওয়ে বাদ যাচ্ছে, কারোর না ঢিল হয়ে যাচ্ছে। তো এই গাড়ির আওয়াজটা আমরা দেখাবো, এই গাড়ি কি সমস্যা হচ্ছে, একবার আওয়াজটা শুনলেই বুঝতে পারবে যে আমরা স্টার্ট করে দেখাই। এই যে একটা আওয়াজ হচ্ছে, খ্যাট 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 করে একটা আওয়াজ হচ্ছে, এটা কিন্তু লোডে পড়লে আরো বেশি হচ্ছে আওয়াজটা। তো এই হচ্ছে আওয়াজ। এই আওয়াজটা কিন্তু মানে এত বাজে লাগে শুনতে, আর চাল এই আওয়াজটা যখন হয় তখন গাড়ি চালালে মনে হয় যেন গাড়ি টানছে না টোটালি, ঠিক আছে। আর গাড়ি চালিয়েও কোনো মজা পাওয়া যায় না, যেহেতু গাড়ি আওয়াজ যদি বাজে লাগে তো কিন্তু রাস্তায় চালাতেও ভালো লাগে না। তো এই আওয়াজটা কিভাবে বন্ধ করা যাবে এবং কি সমস্যা হয়েছে, কেন আওয়াজটা হচ্ছে, আমরা সেই সেটাই এই ভিডিওর মাধ্যমে টোটালি তুলে ধরবো। আর আমাদের চ্যানেলে কিন্তু এই ধরনের শিক্ষামূলক ভিডিও প্রতিনিয়ত আপলোড করা হয়, তো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলে আসো, দেখা যাক কি সমস্যা হয়েছে এবং কিসের জন্য আওয়াজটা হচ্ছে, আমরা পুরো ডিটেলসে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো। তো চলো খুলে নেওয়া যাক ম্যাগনেট সাইড। আমরা ম্যাগনেট সাইড থেকে শুরু করবো।
যেহেতু আওয়াজটা ম্যাগনেট সাইড দিয়ে আসে তার জন্য আমরা ম্যাগনেট সাইডটাই খুলবো। আর ভিডিওটা দেখার সময় তোমাদের একটু বিরক্তিবোধ হতে পারে, যেহেতু বর্ষার সময় আমরা ভিডিওটা করছি, সেই বর্ষার নয়েজটা কিন্তু টেনেছে ভিডিওটা। তো তোমরা এটাকে অ্যাভয়েড করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই যে স্ক্রু ড্রাইভার দিয়ে কিন্তু নাটের গায়ে যে লকটা লাগানো আছে, মানে নাটটাকে যাতে ঢিলা না হতে দেয়, সেই লকটাই কিন্তু খোলা হচ্ছে। তো লকটা এবার আমার ছাড়ানো হয়ে গেছে। তো ছাড়ানোর পরে দেখো এই যে সমস্যাটা কিন্তু এটাই, এটা ঢিলা হয়ে যাওয়ার পরেই কিন্তু নয়েজটা দিচ্ছে। তো দেখো নাটটাও ঢিলা। এর জন্যই কিন্তু যখন আমরা চালানোর সময় পিক আপ দিচ্ছি বা গাড়ি একটু লোডে থাকছে তখন কিন্তু ভাইব্রেটটা বেশি হচ্ছে, তখনই এই আওয়াজটা একটু বেশি উঠছে, ঠিক আছে।
এটা দেখে অনেক মিস্ত্রি ভাইরা বলবে যে এটা কোনো মিস্ত্রি কাটা মানে লাগানোর সময় টাইট দিতে পারেনি বা ভালোভাবে টাইট হয়নি তাই ঢিলা হয়ে গেছে। কিন্তু আমি সেই মিস্ত্রি ভাইদেরকে বলবো এটা কোনো মিস্ত্রি ফিটেড ছিল না, এটা কোম্পানি ফিটেড ছিল। আর কোম্পানি ফিটেড হওয়ার পরেও কিন্তু এই নাটটা ঢিলা হয়ে যাচ্ছে সমস্ত গাড়িতে। প্রায় দশটার মধ্যে আটটা গাড়িতেই একই সমস্যা দেখা দিচ্ছে। তো যার কারণে আমরা ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরেছি। আর তোমরা কারা কারা এই সমস্যার বিষয়ে আগে জানতে তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওয়ান ওয়েটা কিন্তু বার করে আমরা এটাও দেখতে পেলাম যে ওয়ান ওয়ের ভিতরে যে বিয়ারিংটা আছে এই বিয়ারিংটাও কিন্তু নষ্ট হয়ে গেছে, কারণ একটা এখান থেকে একটা কাঠি কিন্তু বার হয়ে গেছে আর তার স্প্রিংটাও নেই। এমনি হাতে ঢেলে দেখাচ্ছি, দেখো এই যে স্প্রিংটাও কিন্তু বার হয়ে গেছে। আর এই যে বিয়ারিংটাও যদি আমি সিঙ্গেলে বদলাই তা বিয়ারিংটার দামও কিন্তু হাজার টাকার উপরে দাম আছে। আর যদি এই ওয়ান ওয়ে সেটটা একটা আলাদা আসে, তো বেশি অংশ গাড়িতে আমরা ওয়ান ওয়ে সেটটা বাদ দিই, যেটার দাম কিন্তু পঁয়তাল্লিশশো টাকার আশপাশে কিছু আছে, মানে সাড়ে চার হাজার টাকার উপরে কিন্তু দাম আছে। দেখতে জিনিসটা ছোট হলেও এটার দাম কিন্তু অনেক বেশি, তুলনামূলক অনেক বেশি, ঠিক আছে। আর এখনকার মাল মানে গাড়ির যে পার্টসগুলোর যা দাম সেই অনুযায়ী কিন্তু কোয়ালিটি একদমই খারাপ।
এটার যে সমস্যা ছিল, সমস্যা কিন্তু এটার যে নাটটা ঢিলা হয়ে গেছিলো, তো এই কারণে ওখানে আওয়াজটা হচ্ছিল। আর এই রোলারটা তো খারাপ হয়ে গেছে দেখলাম। আর এটা খোলার সময় এই সাইডের যে অয়েল সিলটা এটা কেটে গেছে। আর আমাদের এইখানে মাল মানে সমস্ত গাড়িরই পার্টস কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, তো এটা আমাদের মার্কেট থেকে আবার আসবে, তো তারপরে এটা আমরা ফিটিংস করবো। আর মেন ওই যে আওয়াজটা বাজে, যে আওয়াজটা খ্যাট খ্যাট করে যে আওয়াজটা হওয়ার কারণ কিন্তু এটা ঢিলা হয়ে যাওয়া, ঠিক আছে। এইখানে এত সুন্দর করে লক করা থাকে, তারপরেও কিন্তু এটা ঢিলা হয়ে যায়। তো এই ছিল মেন কারণ। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়। ততক্ষণের জন্য আমাদের চ্যানেলটাকে লাইক ও শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকুন।